ভ্যান চালা, ওটা ওর বোনের জামাই। এরা কইছে, কই এরা কয়, উইছে। ওর আবার নারী নেশা আছে, সেরি নিয়ে গেছাল। বেচারাই। ও বাড়ি হইছে বললা, বললা বাবুর দোকানে যায় হইস করলে, ওর নাম হচ্ছে নুরফর। কইলে আরে নিয়ে যাবো কইতে। অনেক গেছিলাম, এনু বাজার পাইলাম, কয় আমি চিনি না। তারপরে ওই যে ফকিরতলা যে মেম্বার আছে একটা, নূর, কি, নূর মেম্বার না? নূর মেম্বার হচ্ছে, নূর মেম্বার হচ্ছে না, নূর মেম্বার না খাতি। ও তাস খেলতে আগে জুয়া খেলতে, হেনা খাওয়া করলে আমার গাড়ি বইয়া। কই এরিয়া?
আচ্ছা, উঠাইছো কোত্থেকে তুই? হ্যাঁ রে, উঠাইছো কোত্থেকে?
মরিচা স্ট্যান্ড দিনে।
মরিচা স্ট্যান্ডের থেকে?
স্ট্যান্ড দিন দলাপাড়া 300 টাকা কইছিলাম, 350 চাইছি, 300 টাকা চাল। একাই, যা হ্যাঁ। বাড়াবো। কই তাহলে আমার লগে একটা সেরি আবো, তাহলে আরে 200 টাকা তোর বাড়ায় 500 টাকা দে অনুযায়ী। সেরি আবার গাহায় কেন্ডার মানে সেরি করে হেরায়। প্ল্যান করায় আর্মি ঘর। প্ল্যান করায় হেরার নেবো। 12,000 টাকা কন্ট্রাক্ট সেরি নেবো। এটা কইয়া আনছে। কয় 4:30টার সময় বাইরে হবো। পরে স্পিড আলো এক দোকান থেকে বিস্কুট আনলো। বিস্কুট আইনা হেরে আগে ইংলিশ অন্ত দিছে, ইন্দ্রাজানি ব্রিজ পার হইতে হেনু গাই যাই যাই গত না নো মেলা আনু কথা। ওন গেছি, আবার টিভিতে দেয়া লাইছে। আমি পুলিশ আইছি, হাতে দেখি কিছু নেই। ফালাই দিতে দিয়ে।
মানে আস্তে করে দিয়ে দিয়ে অবাই ফালাই দিছে। হ্যাঁ। ইঞ্জেকশন দিছে। প্রথমত অজ্ঞানের আগেই তো ইঞ্জেকশন দিয়ে
ইঞ্জেকশন দিছে। 1 ঘন্টা পরে জানি অজ্ঞান হই। হ্যাঁ। অনু গেছি, অনু গেছে গেছে 1 ঘন্টা লাগে নেই। ভ্যান গেছি, তাড়াতাড়ি ভাঙ্গা বালা রাস্তা।
হ্যাঁ।
গেছি এই কেন্দ্র মানে সামনে গেছি, যাই এটা সামনের মধ্যে বসি, বইয়া ও বিড়ি খেলে, আমি বিড়ি খেলে, বিড়ির মধ্যে কিছু আছে। তারপরে স্পিড আলু দোকান দিলে আর কালা একটা ক্রিম বিস্কুট আছে।
হ্যাঁ।
এর না কোথায় না চালাকবার, আমি বললাম, "খাম না, আপনি খাই।" একটা খাইলাম, আরেকটা ফালাই দিছে বন্ধ। তারপরে অজ্ঞান হয়ে গেছে, পরে চাবি কেড়ে নিছে, পরে দেখা গেল তিনটা। আমি চাই, আর মুই চাই, মানে আর খাড়া হয় না। কারণে ক্ষমতা নাই গিয়া। আর তিনটা দিয়ে কই দৌড় মারো, দৌড় মারো।
মানে নেশা লাগিয়ে গেছে, তখন নেশা লাগিয়ে গেছে গা।
তারপরে বিচার হইলাম না।
এইভাবে মানে ভ্যান তোমারটা নিয়ে গেল গা।
চাবি কেড়ে নিয়ে ভ্যান নিয়ে গেছে গা। তারপর সারা দিন গেছে, সারা রাত উনি আসছিলাম, সকালে আর্মিরা দাঁত ঘষতে ঘষতে আইছে বাড়িতে, আর্মিরা তুলে নিয়ে অগো টেবুল আছে, টেবুল বহাইছে, বহাই আচার কিলাইলো, কিলাইয়া তো বাড়ি করলাম, মরিছে আর ঠিক মতো জ্ঞান ফিরছে একটু, আচার উচার খাইয়া।
হ্যাঁ।
পরে মোবাইল নাম্বার মুখস্থ আছে, ফোন দিছি, ফোন দেওয়ার পরে কান্দা কান্দি বাইতে, পরে গাড়ি আইন বাড়িতে নিয়ে আনছে।
পরে আনছে, পরের দিন।
আইনাল ভাইয়ের গাড়ি দিয়ে আমার নিয়েছে, হ্যাঁ, আমার গাড়ি পাইনি।
হ্যাঁ, গাড়ি তো নিয়ে গেছে গা চোরে হেডা। ওই চোরে তো গাড়ি নিয়ে গেছে, তাই না?
মতো যাইলো না তো। হেন থেকে গেল, হেনু বলে চিনে, হ্যাঁ, মানুষজন। হেনু বলে তুলে দিছে।
ইনু তুলে দেয় নাই। হ্যাঁ, ইনু কইতে, হ্যাঁ, আইসালি নাইলা চালা। হ্যাঁ, কাগজ যে নাই চালা, হ্যাঁ, বোনের জামাই দোহান থাকে, হ্যাঁ, বোনের দোহান গেছি, তো হ্যাঁ, বিদেশ গেছে মেলা বছর আগে, দোহান বাদ দিয়ে। স্কুল করে গুগল দোহান।
ভুয়া কথা ওটা।
ভুয়া কথা কয়ে নিছে।
ভুয়া কথা করে, ভুয়া কথা বলেই তো বলে নিয়ে গেছে।
দুই তিনজনে চিনে, হ্যাঁ, বেটারে।
আচ্ছা, এর পরে আর ওইখানে যাও নাই তুমি, না? ওই যে খোঁজ খবর নাও নাই এই ছেলেটা?
খোঁজ খবর ইনু করতে গেছিলাম, কত চিনে, কত চিনে না। ইনুরে কইলাম, কই নাম চিনি না।
ও, তাইলে আর পাওয়া যাবে না। গাড়িটা চোরে যে নিছে আসলে নিয়ে গেছে গা। আর তোমার এতটুকু উচিত আছে যে ওরে পার্কি চৌরাস্তা বা হামিদপুর চৌরাস্তায় নামাই দেন একটা। তার বেশি যাওয়া উচিত না। ইঞ্জেকশন ওই জাকির মধ্যে দিয়ে দিছে, যখন জাকি লাগছে, যখন জাকি লাগছে তখনই দিয়ে লাইছে।
ভ্যান গাড়িতে একজন, জাকি খাইতেছে, মনে হয় পিছন মাইরা দিয়ে দিছে।
হ্যাঁ। দিয়ে দিছে, বস করে দিয়ে আবার ফালাই দিছে।
দিয়ে দিয়া ও আবার ফালাই দিছে।
তখনই ওর আস্তে আস্তে নেশা লেগে গেছে গা। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এই যে কিভাবে ভ্যান চুরি হয় তার বিস্তারিত ঘটনা তুলে ধরলাম। তো আপনারা হুঁশিয়ার হয়ে যাবেন, ছোট ছোট যানবাহনের যে ড্রাইভারগুলো সবাই আপনারা দেখবেন এইভাবে যে চুরি হয়ে যায় নেশা লাগাইয়া বা ইঞ্জেকশন দিয়া, তো আপনারাও সতর্ক থাকবেন। এই ছেলেটার মতো মানে আপনারাও গাড়ি হারাইয়েন না, সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ।